হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি একটি নতুন দেশ নিয়ে এসেছি আপনাদের কাছে, নতুন দেশ নিয়ে আলোচনা করব। হয়তো এই দেশের নাম আপনারা অনেকেই শুনেন নাই, অধিকাংশই শুনেন নাই। খুব ছোট একটি দ্বীপ রাষ্ট্র, নিউজিল্যান্ডের পাশের দেশ। এটা আগে নিউজিল্যান্ডই শাসন করতো, নিউজিল্যান্ডের ভেতরেই একটা প্রদেশ ছিল বা অঙ্গরাজ্য ছিল। এটা খুবই সুন্দর, পনেরোটি দ্বীপ নিয়ে এটা রাষ্ট্রটা গঠিত। এই দ্বীপ রাষ্ট্রে এখন বেশ লোকজনের প্রয়োজন। এটা একটি পর্যটন শিল্পে জন্যে এরা বিখ্যাত। পর্যটন, হোটেল, রেস্টুরেন্ট, বার, ক্যাফে, এখানে এখানে প্রচুর ম্যান পাওয়ার এদের প্রয়োজন হয় এবং এরা বিভিন্ন দেশ থেকে ইন্টারন্যাশনাল লেবার এরা প্রতি বছর রিক্রুট করে থাকে। তো সেই মতে বাংলাদেশ থেকেও এখন বেশ লোকবল যাচ্ছে এই দ্বীপ রাষ্ট্র রাষ্ট্রটিতে। এবং এখানকার স্যালারি বেশ ভালো, প্রায় আটশো থেকে এক হাজার ডলার পর্যন্ত ইউএস ডলার স্যালারি পায়, তার মানে এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকা। তো যে কাজগুলোতে যায় মূলত মানুষ, অধিকাংশ মানুষ, সেই কাজগুলো হচ্ছে হোটেল বয় বা শেফ, এইগুলাই বেশি। হোটেল বয়, শেফ বা ক্যাফেতে ক্যাফেতে কাজ, তো বারে, construction labour, engineer, civil engineer, তারপরে হচ্ছে এগ্রিকালচার, এগ্রিকালচার জবে লোক যায়। তো অ্যাকচুয়ালি বেশি ম্যান পাওয়ার ওখানে কাজে লাগে হচ্ছে পর্যটন ক্ষেত্রে, হোটেল, রেস্টুরেন্ট, বার, এখানে আবাসিক হোটেলে বা খাবার রেস্তোরাঁয়, বারে বা ক্যাফে, ক্যাফেটেরিয়ায় এই যথেষ্ট জনবলের ওখানে প্রয়োজন রয়েছে। তো এখানে ভিসা খুব দ্রুত হয়ে যায়, এক মাস থেকে দেড় মাসের মধ্যে ভিসা হয়ে যায়, জব ভিসা। তো জব ভিসা হয়ে গেলে ম্যান পাওয়ার করে এখানে যাওয়া যাওয়া সম্ভব। তো এই রাষ্ট্রটি এখানে অ্যাকচুয়ালি লোক সংখ্যা খুব বেশি না, লোক সংখ্যা কম, এবং এই দেশটি শান্তিপ্রিয় এবং খুব সৌন্দর্যময় একটা কান্ট্রি। এখানে যেই আট ঘন্টা রেগুলার কাজ করবে একজন শ্রমিক, পাশাপাশি তার ওভারটাইম কাজ করার সুযোগ রয়েছে এবং ওভারটাইম করে সে অতিরিক্ত টাকা ইনকাম করতে পারবে তার রেগুলার স্যালারি থেকে। এই জব ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেটা হচ্ছে তার এনআইডি, পাসপোর্ট, ছবি, তারপরে যদি তার কোনো এডুকেশন কোয়ালিফিকেশন থাকে, একাডেমিক ডকুমেন্টস থাকে, সেগুলোর সনদের ফটোকপি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকলে কোনো কাজের সেটা, বা কোনো বিষয়ে যদি ডিপ্লোমা করা থাকে, যেমন তার হোটেল ম্যানেজমেন্টে বা অন্য কোনো কাজে ওয়েল্ডারে বা কার্পেন্টিংয়ে, এগুলো লোক নেয়, আর কনস্ট্রাকশন লেবার হিসেবে যদি কোনো অভিজ্ঞতা থাকে কোথাও সেগুলো সে দিতে পারে। এনআইডি, বার্থ সার্টিফিকেট এগুলো লাগে। আর ভিজিট ভিসার জন্য ব্যাংকের স্টেটমেন্ট লাগে, জব ভিসার জন্য ব্যাংকের স্টেটমেন্ট লাগে না। Hotel, restaurant, waiter, chef, cook, এগুলো তো আমি আগেই বলেছি, এগুলো লাগে। তো এখানে জব ভিসা হওয়ার পরে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ার করে পরে ফ্লাইট দেওয়া হয় এবং ফ্লাইট দেওয়া যায়। আমরা এই এইখানটাতে অর্থাৎ এই কুক আইল্যান্ডে আমরা কাজ করছি। আপনারা আমাদের মাধ্যমে কাজ করতে পারেন, আমাদের পেজে অ্যাড্রেস দেওয়া থাকবে। এখানে ভিসার একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, ভিসা হবেই। তো এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন কাজের জন্যে, এবং সেটা খুব স্বল্প সময়ের মধ্যে এই ভিসাগুলো হয়ে যায়। এবং দেশটি সুন্দর, বেশ সুন্দর, এবং ওখানে পিআর পাওয়া যায় এবং ফ্যামিলি নিয়ে যাওয়া যায়। প্রথম কাজে জয়েন করে হয়তোবা দুই তিন মাস পরে ব্যাংকে কিছু টাকা ডিপোজিট দেখালেই পরিবার নিয়ে যাওয়া যায় এবং তিন বছরের মধ্যে পিআর নিয়ে যাওয়া যায়, পিআর পাওয়া যায়। তো পিআর পাওয়ার পর দেন আবার ওখান থেকে অন্য দেশে সেটেল হওয়া যায়, Australia, New Zealand, Canada, U S A এরকম দেশে, বড় বড় দেশে সেটেল হওয়ার সুযোগ রয়েছে। আর একটা হলো কি, যেহেতু এটা পর্যটন কান্ট্রি, ওখানে ব্যবসা বাণিজ্যের খুব অবাধ সুযোগ রয়েছে। এই সমস্ত ক্যাফে, হোটেল, বার এগুলো দেওয়া যায়। এছাড়াও আরো ছোটোখাটো বিভিন্ন ব্যবসা আছে, ছোট ছোট দোকান সব সেগুলো দেওয়া যায়। এবং ওখানে ব্যবসা করেই অনেকে স্বাবলম্বী হয়েছে এবং ব্যবসা করেই বেশ পয়সার মালিক হওয়া সম্ভব। তো আপনারা এই দেশটি সম্পর্কে ভাবতে পারেন, এখানে সুযোগ সুবিধা ভালো। নতুন একটি দেশ, এটা সদ্য স্বাধীন হয়েছে, বেশি দিন হয় নাই। নিউজিল্যান্ডে ছিল, নিউজিল্যান্ড থেকে এরা স্বাধীনতা লাভ করে এখন একটা স্বাধীন সার্বভৌম দেশ।
তবে এখানে এখনো নিউজিল্যান্ডের মুদ্রা চলে, নিউজিল্যান্ডের মুদ্রা এবং ভাষা, এদের ভাষা ইংরেজি, ইংরেজিতেই এরা কথা বলে। তো যারা টুকটাক ইংরেজি জানেন তাদের জন্য সুবিধা। তো আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। স্যালারি স্ট্যাটাস ভালো, স্যালারি স্ট্যাটাস ভালো, খরচ লিভিং এক্সপেন্সেস খুব বেশি না, বসবাসের জন্য ভালো পরিবেশ, খুব সুন্দর, ধুলোমুক্ত দেশ, ধুলো বালি বা কোনো রকম কোনো ময়লা আবর্জনা নেই, খুব ক্লিন একটা রাষ্ট্র, খুব ভালো। তো আপনারা এই যারা বিদেশে যাওয়ার কথা ভাবছেন তারা এই কুক আইল্যান্ডে অ্যাপ্লাই করার কথা ভাবতে পারেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।